মুরগিগুলো খাবার দিতেছি, তিনটা মুরগি, একটা মোরগ আর একটা মুরগি বসিয়েছি বাচ্চা ফোটানোর জন্য। এখানে বিড়ালের বাচ্চা দুষ্টুমি করতেছে। এখানে আমি চারা রোপণ করেছি, কিন্তু অনেকদিন হয়েছে এখনো চারা রোপণ হয়নি। এটা হচ্ছে বড় বিড়াল। এই যে শশা গাছ, শশা গাছের ফুল আসছে, এখনো শশা ধরেনি। এটা হচ্ছে কলমি শাক। চলে আসলাম সকালে নাস্তা বানানোর জন্য। সকালবেলা নাস্তা পরোটা ভাজলাম, রাদিফার জন্য ঘি দিয়ে পরোটা ভাজলাম, আর হচ্ছে আমার জন্য আলু ভাজি করছি আর রুটি বানিয়েছি, রাদিফার জন্য পরোটা সাথে ডিম পোস্ট। তো এই তো রাদিফাকে খেতে দিলাম ডিম পোস্ট দিয়ে পরোটা দিয়ে, ওকে খেতেছে আর দুষ্টুমি করতেছে, এটা ওটা বলতেছে। খুবই ইন্টারেস্টিং কথাবার্তা বলে ও। ডিমকে ডিমও বলে, পরোটাকে পোড়ো বলে, মানে ও সব কিছুতেই উল্টাপাল্টা কথা। ওর কথা শুনলে খুবই হাসা পায় আমার। তো এই তো কতক্ষণ মা মেয়ে সময় কাটানোর পরে ওকে গোসল টোসল করিয়ে বেলুন দিলাম। এখন চলে আসছি দুপুরে রান্না করার জন্য। দুপুরে রান্না করব কলমি শাক ভাজি করব। তো কলমি শাক আমি উঠিয়ে দিয়েছি, ভাজি করব আজকে। অনেকদিন হলো কলমি শাক খাওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? শাকটা আমার হয়ে আসছে, এখন আমি বাগার দিব। শাকটা কমপ্লিট রান্না আমার। এখন চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, ঝোল করব। সব মশলা এখানে দিয়ে দিতেছি, একটু একটু করে কষিয়ে নিতেছি। আগে চিংড়ি মাছটা দিয়ে দিতেছি। রান্না আমার প্রায় শেষের দিকে, একটু ধনে পাতা দিয়ে দিছি। রান্না এখন কমপ্লিট। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি দুপুরের খাবার খাবো। শাকটা দিয়ে প্রথমে খাবো। শাকটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, দুটোই অনেক মজা হয়েছে, কিন্তু শাকটা বেশি মজা হয়েছে।
মুরগিগুলো দেখেন কিভাবে আমার কোলের পরে এসে বসেছে। তো এখান থেকে রাদিফা জোর করে টেনে আমাকে নিয়ে যাচ্ছে, বলে কি চলো ঘুরতে যাই, ওই যে মাছরাঙা পাখি রাদিফা দেখবে। এদিক ওদিক ঘোরাফেরা করে রাদিফা ধান খেতে গিয়েছে, এখানে ঘুরতেছে। ও খুবই খুশি, মেয়ে খুশি হলে মাও অনেক খুশি হয়। এটা সব মায়ের কাছে একই রকম লাগে যে সন্তান যদি ভালো থাকে, খুশি থাকে, তাহলে মারও খুশি, আনন্দের কোনো সীমা নেই। তো রাদিফা এখানে ঘাস খেচ্ছে, আমি বলতেছি না ঘাস খেও না, গাল কেটে যাবে। তো ওটা শুনেছে কথাটা আমার। তো বললাম তো এখন চলো, সন্ধ্যা হয়ে গেছে এখন।